আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আমার সাথে ছোট ভাই রাব্বি আছে। আর স্টেনলেস স্টিলের হিউজ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আমরা রাব্বি কোকারিজ থেকে। আপনারা এই শপে এসে সরাসরিও কিনতে পারেন, আবার যদি আপনারা চান যে 64 জেলা থেকে একদম জাস্ট ঘরে বসে অনলাইনে প্রোডাক্টগুলো কিনবেন, সেক্ষেত্রেও আপনারা রাব্বির সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন। দোকান নাম্বার 401, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছিস?
এই তো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুরু কি দিয়ে করবি বল?
আজকে আপনি চালের ড্রাম থেকে শুরু করি।
হ্যাঁ স্টার্ট। চালের ড্রাম 1 নাম্বার সাইজ
যেরকম আপনি হ্যাঁ, স্টিলের এসএসের 1 নম্বর সাইজ, এটা 10 কেজি।
কয় কেজি ধরবে?
আর এটার প্রাইস থাকবে অনলি 1650 টাকা।
10 কেজি ধরবে, 1650। 2 নাম্বার সাইজে?
এটা হলো 2 নম্বর সাইজ, এটা হলো 20 কেজি, এটা পড়বে হলো আপনার 1850 টাকা।
আচ্ছা, বাট অ্যাকচুয়ালি ও লিটারের মাপ বলছে, চাল এটা 15 থেকে 16 কেজি ধরেন, আমরা চালের মাপই বলি।
এই হ্যাঁ, এরকমই ধরবে
হ্যাঁ, 2 নম্বরে 15 থেকে 16 কেজি ধরেন, দাম থাকবে।
1850।
তারপর এইটাতে অ্যাটলিস্ট ধরেন 20-22 কেজি বা হ্যাঁ 20 থেকে 22 কেজি ধরেন,
এটা 25 কেজি ধরবে, এটা 30 কেজি বলে, কিন্তু এটা অরিজিনাল 25 কেজি।
25 কেজি ধরবে। আচ্ছা, দাম।
এটা পড়বে 2250 টাকা।
আর এইটাই ধরবে 35-এর মতো, 40 ধরবে না।
এটা আর এটা পড়বে হলো আপনার 3250 টাকা।
4 নাম্বার সাইজ বলো, দাম বলো। আচ্ছা, তারপর 5 নাম্বার সাইজ যেটা 45 কেজি ধরবে, এটার দাম?
আর 5 নম্বর এটা হলো 45 কেজি, এটা পড়বে হলো 3550 টাকা।
ওকে ডান। এই গেল চালের ড্রাম।
এই হলো চালের ড্রাম।
এরপরে আমরা কিসের দাম আইডিয়া নেব?
তারপর আপনি দেখাবো সার্ভিং ডিশ।
হ্যাঁ দেখাও, ওই হাঁড়ি সেটটা দেখাও।
এই যে, না এটা সেট, এটা হলো তিনটা সেট।
লুজ নেওয়া যাবে না সেট? আচ্ছা, তিনটা ঢাকনা তিনটা হাঁড়ি।
এটা বাইরে থাকবে হলো তামা, ভিতরে থাকবে সম্পূর্ণ স্টিল। এটা সার্ভিং এর জন্য এই সেটটা থাকবে হলো অনলি 2650 টাকা।
মাত্র 2650।
জি, 2650।
আচ্ছা
তারপরে দেখাবো আপনি স্টিলের বোল, ছোট সাইজের লেজার প্রিন্ট থাকবে, এগুলো প্রত্যেকটা এসএস এর, জমরজা ধরবে না।
দেখাও। হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হলো আপনার 450, 2 নাম্বারটা থাকবে 550, এবং কি সবচেয়ে বড় যেটা 3 নাম্বার, এটা থাকবে হলো 650 টাকা।
সবচেয়ে বড় ফাইন।
এই গেল। তারপরে দেখাবো আপনার সালাদ কাটার জন্য, ঠিক আছে।
তারপরে হ্যাঁ
এটাতে আপনার মোটা আলু, চিকন আলু, গাজর সবকিছু করতে পারবেন, এবং কি এটাতে আপনার চাল, নুডলস এগুলো বলেন ধুতে পারবেন।
হ্যাঁ, একটা স্ট্রেইনার বোল থাকবে আর একটা দাম মাত্র 1250।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড বোল থাকবে একটা। এই হলো তিনটার একটা সেট, অনলি 1250 টাকা, 50। তারপর দেখাবো আরেকটা হাড়ি সিঙ্গেল মাহিপালের, এটা কিন্তু অ্যাসেসের, পিওর অ্যাসেস, জন্মসে ধরবে না।
স্কোয়ার সার্ভিং ডিশ। হ্যাঁ,
এটা চাইলে চুলায় সার্ভিং দুটোই করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। গেল।
তারপরে স্পাইস বক্স।
এই যে মাহিপালের, এটা হলো আপনার সিঙ্গেল একটা বড় ঢাকনা থাকবে, কোটা থাকবে 7টা, আর কোটাটা কিন্তু আপনার 50 ml এর কোটা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা থাকবে হলো আপনার অনলি 1650 টাকা, 50।
ছোট সাইজটা 1650,
আর এটারই সেম বড় সাইজ হবে, এটাও আপনার সেম ক্যাটাগরি।
বড় সাইজ
আর এটার কোটা থাকবে হলো আপনার 80 গ্রাম, 80 ml করে। আর এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 1850 টাকা।
দাম
গেল দুইটা।
1850।
তারপরে দেখা বললো ফাইবার ঢাকনার মশলাদানি, এটা হলো 7 কৌটার, ছোট, কিন্তু কোটাতে সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে।
ছোট হ্যাঁ, দাম?
এটা থাকবে হলো আপনার 1450 টাকা।
আচ্ছা, 7 কৌটার মিডিয়াম,
7 কৌটা। আর মিডিয়ামটা থাকবে সেমি, এটা থাকবে হলো আপনার 2250 টাকা।
আর 7 কৌটা বিগ 250 গ্রাম করে ধরবে এক একটা কৌটা,
আর একদম বড় সাইজ, বিগ সাইজ যেটা আছে, হ্যাঁ, এটা থাকবে হলো আপনার 2650 টাকা।
2650 টাকা।
50। এই গেল হলো আপনার মশলাদানি।
আচ্ছা, এখানে তিনটার একটা সেট দেখতে পাচ্ছি।
এই তিনটা সেট বাটি সেট, এটা থাকবে হলো আপনার, হ্যাঁ ছোট, এটা থাকবে 1050, সেম 1050 টাকা।
এটা কিন্তু ছোট, ছোটর মধ্যে, এটার দাম? আর এই রাউন্ডের মধ্যে প্যাচ 1050। টিফিনের জন্য বেস্ট।
টিফিন বক্সে এটা কিন্তু সিঙ্গেল পার্ট থাকবে আপনার। এই দেখেন, এটা থাকবে হলো আপনার 750 টাকা।
হ্যাঁ, এটা কত দাম? 750।
আর
আবার এই সাইজের মধ্যেই ডাবল লেয়ার দেখাও একটু।
এটা কিন্তু ডাবল লেয়ার, এটা থাকবে হলো আপনার 1050 ডাবল যেটা আছে। এই সিঙ্গেল একটা থাকবে, তারপর আরো দুইটা থাকবে, এই যে একটা, তারপরে এই যে একটা।
হ্যাঁ হ্যাঁ, একটা, এটার দাম থাকবে?
এটা থাকবে হলো আপনার 1050 টাকা।
আচ্ছা, সো 4 নাম্বার সাইজের আমরা 2 লেয়ারও দেখলাম, আর 3 নাম্বার সাইজের 2 লেয়ার দেখলাম।
3 লেয়ার
এখন এই সেম সাইজ 4 নাম্বারের মধ্যে যেটা যদি কেউ ওই 3 লেয়ার নিতে চান, এটার দাম?
1250 টাকা।
আর 5 নাম্বার সাইজের মধ্যে 2 লেয়ার জাস্ট 850।
এটা পড়বে আপনার 850।
টিফিন ক্যারিয়ার ছোটোর মধ্যে আলাদা আলাদা ঢাকনা আছে প্রত্যেকটা চেম্বারে।
ক্যারিয়ার না, এটা ঢাকা ছাড়াটা, এটা ঢাকা ছাড়া থাকবে না, লিক হবে না, এটা এয়ার টাইট, এটা লিক করবে না।
ঢাকনা ছাড়াটা লিক করবে না তো? ও আচ্ছা, ওরকম ভাবে।
এটা হলো 3 বাটি।
হ্যাঁ, কত এটা?
হ্যাঁ, আর এটা লক থাকবে দুই পাশে। এটা পড়বে হলো আপনার 1050 টাকা।
মাত্র 1050।
1050 3 বাটি।
3 বাটি।
এটারই সেম আছে 4 বাটি, অনলি 1250 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর ছোটোর মধ্যে যদি নিতে চান,
ছোট না এটা, 8 ইঞ্চি করে।
মানে বাটির সাইজ একটু বড় সাইজ 2 বাটি, এটা পড়বে আপনার 850 টাকা।
হ্যাঁ, বাটি সাইজ। হ্যাঁ, ওকে।
এই গেল তিনটা। তারপর দেখাবো হ্যামারিং মগ, 500 ml এর, অনলি 550 টাকা।
আচ্ছা দেখো দাম
তারপর দেখাবো হলো আপনার 800 ml, এটা 750 টাকা।
1 লিটার। আচ্ছা, 800 ml।
আর 1 লিটার যেটা আছে সেটা পড়বে আপনার 950 টাকা। এই গেল,
ওকে, টিফিন ক্যারিয়ার ওইগুলো দেখো, মন্দির বাটি
এই যে এটা হলো, এটা 3 বাটি 4 বাটি, প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে বাটি।
4 বাটি নাকি 3 বাটি? আচ্ছা, হ্যাঁ, 3 বাটিটা কত?
হ্যাঁ, আর এগুলো এসএস এর। এটা পড়বে হলো আপনার 3 বাটি পড়বে 1050।
তারপরে 4 বাটি
আর 4 বাটি পড়বে হলো আপনার 1250।
আর 5 বাটি।
5 বাটি পড়বে হলো আপনার অনলি 1450 টাকা।
ঠিক আছে।
গেল।
আচ্ছা, এরপরে এখানে বালতি আছে সার্ভিং এর জন্য।
সার্ভিং এর বালতি, এই যে এটা সাইজ থাকবে আপনার তিনটা।
1 নাম্বার সাইজ।
1 নাম্বার সাইজ হলো 650 টাকা, 2 নাম্বার হলো আপনার 850, আপনার 4 নাম্বার হলো 1000, 3 নাম্বার 1050।
হ্যাঁ, 3 নাম্বার। ফাইন।
তাহলে তিনটা সাইজ।
আচ্ছা, এখানে বাটির সেট দেখতে পাচ্ছি, 3 বাটি।
3 পিসের সেট অনলি 1250 টাকা, লেজার প্রিন্টে থাকবে।
হ্যাঁ, এটা কত? ওকে, আর এটা?
সেম প্রাইসই 1250,
আচ্ছা, তিনটা 1250।
1250।
হ্যাঁ, মিল্ক can দেখাও।
milk can এটা হলো আপনার 1 লিটারের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকবে হলো আপনার 1200 টাকা।
ওকে,
আর এটা হলো আপনার 2 লিটার 1400, এবং কি 3 লিটার যেটা সেটা হলো 1600।
এটা 3 লিটার 1600।
এগুলো এসএস এর।
ফাইন।
আচ্ছা, কলসের দাম বলো।
জমমরিচা ধরবে। কলস হলো আপনার যেটা সাইজ বলে দিই, এটা হলো আপনার 1 নম্বর সাইজ অনলি 1050 টাকা, 2 নম্বর সাইজ 1250, 3 নম্বর সাইজ 1450 এবং 10 যেটা সেটা পড়বে 1850, 20 2050 এবং 30 সবচেয়ে বড় সাইজ 2250 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ইয়া তামা হাঁড়ি সেট, 7টা হাঁড়ি 7টা ঢাকনা।
মাহিপালের ঢাকনা, এটা থাকবে হলো অনলি 4000 টাকা সেট, 7 পিসের সেট।
আর এই পাশে ক্লাসিকটার
আর ক্লাসিক আপনি সেট নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
সেট বলে দাও।
সেট নিলে পড়বে 5200 টাকা।
আর ওই পাশে 1 নম্বর সাইজ,
আর এটা সব সিঙ্গেল। 1 নম্বর পড়বে 1050, 2 নম্বর 1250, 3 নম্বর 1350, 4 নম্বর 1450, 5 নম্বর হলো 1650 টাকা।
ওকে। আচ্ছা, এখানে বালতি রেখেছো, বালতিগুলোর দাম বলো।
হ্যাঁ, এই যে বালতি, এটা হলো সবচেয়ে ছোট, 1 নম্বরটা 650 টাকা, 2 নম্বর 850 এবং 3 নম্বর হলো 1450, 4 নম্বর, হ্যাঁ এই নাম্বার লেখা আছে, 4 নম্বর পড়বে 1650 এবং 5 নাম্বার যেটা সেটা পড়বে হলো আপনার 1750, 6 নাম্বারটা পড়বে 1850।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারগুলো একটু দেখা দেখা। হ্যাঁ, আর সবচেয়ে বড় 6। ওকে, ডান। আচ্ছা, এইখানে আমরা হচ্ছে গিয়ে তিনটা দেখতে পাচ্ছি স্টোরেজের, এটা কি সেট নাকি
হ্যাঁ, এটা সিঙ্গেল সেট যেভাবে চান নিতে পারবেন। এটা 4টা সেটই আমি এটা দেখিয়ে দিচ্ছি।
বলো? হুম
একদম ছোটটা পড়বে 1050 টাকা, 2 নাম্বারটা পড়বে 1250, 1450, 1650। এই হলো 4টা সাইজ। আর এবং যদি এই সেটগুলো নিতে চান, যেরকম এটা হলো 5 পিসের সেট, লেদার প্রিন্টে থাকবে, অনলি 4200 টাকা সেট, 5টা সেট।
হুম, পাঁচটার সেট,
এই এটারও আছে, এটা হলো 5500 টাকা সেট। এগুলো রিং ডিজাইন, এটা সেম 5টা সেট অনলি পড়বে 4500 টাকা গেল।
রিং ডিজাইন। ওকে,
তারপর মিল্ক can, milk can যদি আমি সিঙ্গেল সিঙ্গেল এটা বলে দিই, 1 নাম্বার যেটা এটা পড়বে 550, 2 নাম্বার 650, 3 নাম্বার পড়বে 750, 4 নাম্বার পড়বে 850 এবং যেটা বড় 5 নাম্বার ওটা পড়বে 1050 টাকা।
বলো। আচ্ছা, সো তোমার এখানে যে সুন্দর সুন্দর SS এর প্রোডাক্টগুলো আমরা দেখেছি, আরো টুকটাক দু একটা জিনিসের আমি দাম আইডিয়া নিতে চাই। অয়েল পট,
অয়েল পট ছোটটা যেটা 500 ml এটা পড়বে 350 টাকা, বড়টা পড়বে 450 টাকা।
জগগুলো,
হ্যাঁ, 3 লিটারের জগ এগুলা সবগুলো প্রিন্ট করা আছে, যেটাই নেবেন অনলি 1250, 3 লিটার।
হ্যাঁ, 3 লিটার।
আর 2 লিটার যেগুলো আছে সেগুলো পড়বে আপনার 1050 টাকা।
আচ্ছা, সো এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে যারা কিনতে চাচ্ছি তারা কিভাবে অর্ডার দিব একটু বলবা?
আপনি যদি ঢাকার বাইরে হন 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশন হয়ে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। দেখা হবে রাব্বি কুকারিজ থেকে আপডেট ভিডিওতে। সরাসরি এসে কিনতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, আর অনলাইনে কিনতে চাইলে এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।